নমস্কার, Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। ব্যাংকে আবার একটি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যে নিয়োগের মাধ্যমে স্থানীয় ছেলে মেয়ে এখানে নিয়োগ করা হবে। আপনার নিকটবর্তী যে ব্রাঞ্চ রয়েছে সেই ব্রাঞ্চে আপনাকে নিয়োগ করা হবে। এখানে স্থানীয় ছেলে মেয়েকে নিয়োগ করা হবে। ব্যাংকের পক্ষ থেকে যে নোটিফিকেশন জারি হয়েছে তা আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো। ব্যাংকের যে আঞ্চলিক ব্রাঞ্চগুলি রয়েছে বা সেগুলোতে স্থানীয় ছেলেমেয়ে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। আজকের ভিডিওতে অবশ্যই দেখবেন এবং আপনি আজকের ভিডিওয়ে আমি যোগ্যতা সহ বিস্তারিত বিবরণ ভিডিওতে জানিয়ে দেবো। আর Sarkari Job Mart চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ব্যাংকে নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি জারি হয়েছে সেই বিজ্ঞপ্তি অনুযায়ী আপনাদের এখানে নিয়োগ করা হচ্ছে local bank officer. Local bank officer পদে নিয়োগ করা হবে রেগুলার বেসিস। ব্যাংক অফ বরোদার পক্ষ থেকে রিক্রুটমেন্ট নোটিফিকেশন বেরিয়েছে, যেখানে লোকাল ব্যাংক অফিসার পদে নিয়োগ করা হবে। অনলাইনে রেজিস্ট্রেশন বা আবেদন শুরু হচ্ছে চারই জুলাই দু হাজার পঁচিশ থেকে, চলবে আপনাদের চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত। চারই জুলাই দু হাজার পঁচিশ শুরু হচ্ছে আবেদন, চলবে চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত। প্রত্যেকটি স্টেট রয়েছে, স্টেট অনুযায়ী ভ্যাকান্সিগুলো দেওয়া আছে। আপনাদের প্রত্যেকটি স্টেট দেখে নেবেন। এখানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পঞ্চাশটি ভ্যাকেন্সি রয়েছে, যেখানে আপনাদের বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জানতে হবে। এবং এখানে এসসি, এসটি এবং ওবিসি কতগুলি রয়েছে, টোটাল কতগুলি রয়েছে সেগুলো এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। টোটাল দু হাজার পাঁচশোটি শূন্যপদ রয়েছে, দু হাজার পাঁচশোটি শূন্যপদে নিয়োগ করা হচ্ছে গ্র্যান্ড টোটাল। এবং এখানে বয়সের ছাড় রয়েছে অবশ্যই এসসি শিডিউল কাস্টের পাঁচ বছর, শিডিউল ট্রাইবের পাঁচ বছর, ওবিসিদের জন্য তিন বছর, পিডাব্লিউবিডির জন্য আপনাদের দশ বছর বয়সের ছাড় রয়েছে। এখানে আবেদন করার জন্য যে অ্যাপ্লিকেশন ফি লাগবে তা লাগবে আপনাদের আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা লাগবে জেনারেল, ইডাব্লিউএস, ওবিসি ক্যান্ডিডেটদের এবং একশো পঁচাত্তর টাকা লাগবে এসসি, এসটি, পিডাব্লিউবিডি, ইএসএম এবং মহিলাদের। আটশো পঞ্চাশ টাকা লাগবে আপনাদের ইডাব্লিউএস, জেনারেল, ওবিসি ক্যান্ডিডেটদের আবেদন করার জন্য। একশো পঁচাত্তর টাকা লাগবে এসসি, এসটি, পিডাব্লিউডি এবং ইএসএম মহিলাদের জন্য। স্যালারি দেওয়া আছে এখানে পে স্কেল, যেটা আটচল্লিশ হাজার চারশো আশি থেকে হয়ে যাবে পঞ্চাশ হাজার নশো কুড়ি টাকা অবধি আপনাদের বেতন হয়ে যাবে এখানে। ক্রেডিট হিস্টোরি, প্রবেশন পিরিয়ড যেটা রয়েছে বারো মাসের প্রবেশন পিরিয়ড রয়েছে এখানে। আবেদন করার জন্য যে আবেদন এখানে যে লিখিত পরীক্ষার মাধ্যমে নেওয়া হবে তা হবে আপনাদের এক্সামিনেশন নেওয়া হবে। টেস্ট হবে আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে তিরিশটি কোশ্চেন তিরিশ নম্বর, ব্যাঙ্কিং নলেজ থাকবে তিরিশটি কোশ্চেন তিরিশ নম্বর, জেনারেল ইকোনমিক্যাল অ্যাওয়ারনেস রয়েছে তিরিশটি কোশ্চেন তিরিশ নম্বর, রিজনিং অ্যাবিলিটি কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড রয়েছে তিরিশটি কোশ্চেন তিরিশ নম্বর, টোটাল একশো কুড়িটি কোশ্চেন একশো কুড়ি নম্বর, সময় রয়েছে একশো কুড়ি মিনিট। যে শূন্যপদগুলিতে নিয়োগ করা হবে পোস্টিং রয়েছে এখানে লোকাল ব্যাঙ্ক অফিসার পোস্টটা রয়েছে, পজিশন লোকাল ব্যাঙ্ক অফিসার এবং শূন্যপদ রয়েছে দু হাজার পাঁচশোটি। বয়স রয়েছে একুশ বছর থেকে তিরিশ বছর, একুশ বছর থেকে তিরিশ বছর বয়স রয়েছে। শিক্ষাগত যোগ্যতা রয়েছে গ্র্যাজুয়েশন, যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস করে থাকলে আপনারা আবেদন করতে পারবেন।
Professional qualification chartered account, cost account, engineering, medical এরাও যদি আবেদন করেন তারা আবেদন করতে পারবেন এবং যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন। পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স যদি থেকে এক বছরের এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। ল্যাঙ্গুয়েজ অবশ্যই লোকাল ল্যাঙ্গুয়েজ আপনাকে জানতে হবে, যে স্টেটে আপনি আবেদন করবেন সেই স্টেটের লোকাল ল্যাঙ্গুয়েজ আপনাকে জানতে হবে অবশ্যই। এখানে এক্সামিনেশন সেন্টারগুলো রয়েছে প্রত্যেকটি স্টেট অনুযায়ী। আপনার যে স্টেট ওয়েস্ট বেঙ্গলের মধ্যে রয়েছে এখানে আসানসোল, দুর্গাপুর, হুগলি, হাওড়া, কল্যাণী, শিলিগুড়ি, কলকাতা। ব্যাংক অফ বরোদার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে আপনারা যাবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কেরিয়ার অপরচুনিটি যে অপশন রয়েছে, কারেন্ট অপরচুনিটি, সেখানে আপনারা ক্লিক করবেন। প্রত্যেকটি নিয়োগের জন্য এখানে দেখতে পারবেন, দেখেন recruitment of local bank officer, এই অপশানে আপনি ক্লিক করবেন। নিচে আসবেন, নিচে আপনার সমস্ত এখানে রয়েছে অ্যাপ্লাই now of button রয়েছে, সেখানে আপনি ক্লিক করবেন। আপনাকে আইবিপিএস এর অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে যাবে, যেখানে আপনি ক্লিক here for new registration অপশানে ক্লিক করে আপনি রেজিস্ট্রেশন করে আবেদন করে নেবেন। ব্যাংক অফ বরোদায় লোকাল ব্যাংক অফিসার পদে আবেদন করতে হলে আপনাদের যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস হলেই হবে এবং একুশ বছর থেকে তিরিশ বছর বয়স হলে আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই চব্বিশে জুলাইয়ের মধ্যে আপনারা আবেদন করে নিন।